সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে মাঝারি সাইজের ষাঁড় গরু। এই মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 65,
৬৫,০০০। কত বলতেছে?
2000 3000 কম 60 হাজার।
২-৩ হাজার কম ৬০ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ওই 60-এর কাছাকাছি হইলে দিয়ে দেবো।
৬০-এর মধ্যে?
হ্যাঁ,
৬০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই 65,
৬৫। কত বলতেছে?
67 68 বলতেছে।
জি, ৬৮ বলতেছে।
68 বলতেছে।
আপনার নিয়ত কেমন?
68 না, 55 58 বলতেছে।
৫৮ বলতেছে। টার্গেট কেমন করছেন?
তার টার্গেট 60।
৬০ থেকে ৬১, ৬০ থেকে ৬১ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ৭০ চাচ্ছেন, কত বলতেছে? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? নিয়ত কত আছে বিক্রির? ৬০ থেকে ৬২, ৬০ থেকে ৬২ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৫০। কত বলতেছে?
45, 45 কত
জি, ৪৫ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
মানে 1-2 হাজার হইলে দিয়ে দিব।
৫১ থেকে ৫২, ৫১ থেকে ৫২ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। তার কারণ হচ্ছে যে আমি যে মোবাইলটি দিয়ে ভিডিও করতাম সেই মোবাইলটি নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। দাম কত রাখছেন?
দাম 72 রাখছি কি, 62 বলছে,
৭২। কত বলতেছে? ৬২। টার্গেট কেমন?
65 হলে ছাড়ে দেবো।
৬৫। ৬৫ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 70 65
৭০। কত বলতেছে?
বলছে, 8000 9000,
৫৮ বলতেছে। নিয়ত কেমন আছে?
60-এর উপর।
৬০-এর উপর, ৬০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম রাখেছি 80,000।
৮০,০০০। কত বলতেছে?
70 71।
৭০ থেকে ৭১। নিয়ত কেমন করছেন?
75 হলে দিয়ে দিব।
৭৫, ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত চাচ্ছেন?
75 থেকে 72।
৭২। কত বলতেছে? ২ কম ৭০ বলতেছে। টার্গেট কেমন আছে?
70 হলে দিয়ে দেবো।
৭০, ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
58।
৫৮,০০০। কত বলতেছে?
দাম বলতেছে 1000 কম, 500 কম।
১,০০০ কম ৫০০ কম কত বলে? ৫০।
হ্যাঁ,
নিয়ত কেমন আছে বিক্রির?
52 53।
৫২ থেকে ৫৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৭২,০০০। কত বলতেছে? ৬০ থেকে ৬২। নিয়ত কেমন করছেন? ৬৫, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 57 দাম।
৫৭। কত বলতেছে?
52, 51।
৫১, ৫২ বলতেছে। নিয়ত কেমন করছেন?
না, 55, দুই দাঁত, দুই দাঁত।
কত হইলে বিক্রি করবেন? ৫৫, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই 65।
৬৫। কত বলতেছে?
বলতেছে 55, 54.5 বলতেছে।
সর্বোচ্চ ৫৪ বলছে।
হ্যাঁ, 55 বলছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এই 60, 61, 58 হলে দিয়ে দিব।
৬০ থেকে ৫৮, ৫৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি? দাম কেমন চাচ্ছেন? ৬৫। কত বলতেছে?
52।
৫২। নিয়ত কেমন আছে বিক্রির? ৫৫, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এটা দাম রাখছি ভাই 55,000 লাস্ট।
৫৫ কি বিক্রির দাম নাকি চাওয়া দাম?
চাওয়া দাম
চাওয়া দাম। কত বলতেছে?
50 51 বলতো।
৫০ থেকে ৫১ বলতেছে। নিয়ত কেমন করছেন?
ভাই 2000 3000 হলে 4000।
৫২, ৫৩, ৫২ থেকে ৫৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
একের গরু লবা বলে এটা একবারে 1-1.5 লাখ টাকার মাল হবে আল্লাহ দিবে।
ভাই দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন? ৭২। কত বলতেছে? ৬২। টার্গেট কেমন করছেন? ৬৫, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন?
এটার দাম রাখছি 52।
52,000। কত বলতেছে?
দাম ভাই 40 42 বলতেছে।
40-42 বলতেছে। নিয়ত কেমন আছে?
43 হলে বেঁচে দেবো ভাই।
43,000। 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম ভাই আশি 55,
55,000। কত বলতেছে?
46,
46। টার্গেট কেমন করছেন?
50-এর ভিতরে হলে দিয়ে দেবো।
50-এর মধ্যে, 50,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।